প্রথম দাবি হলো ছাত্র সংসদ নির্বাচন অবিলম্বে করতে হবে এবং যতদিন ছাত্র সংসদ নির্বাচন না হচ্ছে ইউনিয়ন রুমগুলিকে বন্ধ করে দিতে হবে এবং সেখানে কোনো বহিরাগত কোনো কেউ ঢুকতে পারবে না, কোনো নেতা, কোনো নেতার ছেলে কেউ না। এটা প্রথম দাবি। দ্বিতীয় দাবি হলো আট হাজার পাঁচশো যে স্কুল, সরকারি স্কুল বন্ধ হয়েছে বা সরকারি অনুদানপ্রাপ্ত স্কুল বন্ধ হয়েছে, কেন হয়েছে? সেই অঞ্চলেই কিন্তু বেসরকারি স্কুলগুলো গড়ে উঠছে। তাহলে কি এটা জোর করে কিছু ব্যক্তিকে খুশি করার জন্য এবং তাদের থেকে তোলাবাজির টাকা আদায়ের জন্য, তাদের সেই পুঁজিপতিদের হেল্প করার জন্য কেন মমতা সরকার মোদী সরকারের অনুসরণ করে সেমভাবে বেসরকারিকরণের দিকে হাঁটছে এবং সরকারি স্কুলগুলো বন্ধ করে দিচ্ছে কেন? আমাদের শিক্ষা তো আমাদের ফান্ডামেন্টাল রাইট, সেই শিক্ষা থেকে বঞ্চিত করার লক্ষ্যে কেন এই জিনিস করে যাচ্ছেন? এটা অবিলম্বে বন্ধ করতে হবে। সরকারি স্কুলের পরিমাণ বাড়াতে হবে। শিক্ষক এখনও এখনও সল্টলেকে করুণাময়ের ওখানে বসে আছেন, কিছু অশিক্ষক তারাও বসে আছেন, তাদের কি হবে? এবারে হস্তক্ষেপ করুন। যদি তারপরেও আমরা কোনো সুরাহা না পাই তাহলে নবান্ন অভিযানের পথে হাঁটতে হবে।